এই মুহূর্তের সবথেকে বড় খবর, ক্রেতাদের মুখে হাসি ফোটালো। সপ্তাহের শুরুতে এক ধাক্কায় এতটা কমলো সোনার দাম। তো আজকের বাজারে সোনার দাম কি রয়েছে এবং সাথে রূপোর বাজার কি রয়েছে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শীতের শুরুতে যেমন বাংলার ঘরে ঘরে বেজে উঠেছিল বিয়ের বাজনা, তেমনি আবার গ্রীষ্মের শুরুতে অর্থাৎ জ্যৈষ্ঠ মাসেও ব্রাইডাল সাজে সেজে উঠেছে হাজারো তরুণী। জ্যৈষ্ঠ মাসেও বাংলায় চলছে বিয়ের মরশুম। তবে এই সাত পাকে বাঁধা পড়ার সময় সোনার দামে বৃদ্ধি যেন বিপাকে ফেলেছে মধ্যবিত্তদের। সোনা কিনতে কপালে ঘাম জমেছে অনেকের। এই সোনালী ধাতুর মহার্ঘ হয়ে ওঠার বিষয়টি যেন ক্রমেই উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। দিন প্রতিদিন অব্যাহত সোনার মূল্য বৃদ্ধি। সোনার ঊর্ধ্বমুখী বাজারে গতকাল কলকাতায় সোনার বাজার দর ছিল স্থিতিশীল অবস্থায়। আর সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার কলকাতার বাজারে 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার দাম রইল নিম্নমুখী অবস্থায়। পাশাপাশি এদিন সামান্য হ্রাস পেল রূপোর দামও। এখন দেখে নেওয়া যাক এই সময়টি সোনার গয়না বা রূপোর কেনার সময় সুসময় কিনা। এক নজরে চোখ বুলিয়ে নিন কলকাতায় আজকে সোনার দরদাম। আজ কলকাতায় সোনার দাম প্রতি 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 72,540 টাকা। প্রতি 10 গ্রাম 22 ক্যারেট গহনা সোনার দাম 66,490 টাকা। গতকাল সোনার দাম ছিল প্রতি 10 গ্রাম 24 ক্যারেট সোনাতে 72,550 টাকা। প্রতি 10 গ্রাম 22 ক্যারেট গহনা সোনার দাম 66,500 টাকা। আজকের মূল্য হ্রাস প্রতি 10 গ্রাম 24 ক্যারেট সোনায় মূল্য হ্রাস পেয়েছে 10 টাকা। অপরদিকে প্রতি 10 গ্রাম 22 ক্যারেট সোনার মূল্য হ্রাস পেয়েছে 10 টাকা। এদিন কলকাতায় রূপোর দাম ছিল 93,400 টাকা প্রতি কেজি। গতকাল কলকাতায় রূপোর দাম 93,500 টাকা প্রতি কেজিতে।